Good morning বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো। আর আজও একটা নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। এখন আমি সকাল সকাল কাজকর্ম সেরে এখন রেডি হয়ে গেছে। এখন আমরা আমাদের পুরনো বাড়িতে যাব, আজকে অন্নপ্রাশন আছে। আমরা এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন আমরা আমাদের ওই বাড়ি যাব। আমার মাও চলে এসেছে, সে মার জন্যই অপেক্ষা করছিলাম যে মা আসলে একসঙ্গে বেরিয়ে যাব। আর আমার মেয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর দিদুনের কাছে আমার নামে নালিশ করছে যে মা এটা করেছে, মা ওটা করেছে। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে গেছি। মানে দুপুরবেলা মানে আমার জায়ের মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠানটা 2 দিন হবে। আজকে মানে 14ই আগস্টের দিনে আমার এটা মানে ভিডিওটা, সেদিনকার মুখে বসে মানে অন্নপ্রাশনের ডেট ছিল, সেদিনকার অন্নপ্রাশন মানে ঘরোয়াভাবে হয়ে গেছিলো দিনের বেলা, কারণ শ্রাবণ মাস ছিল তো, আর শ্রাবণ মাসে আবার জায়েরা দেওরেরা কেউ মানে আমিষ খায় না, তাই জন্য সেদিনকার একটা ঘরোয়াভাবে অনুষ্ঠান হয়েছিল। আর তারপরে আগামী রবিবার দিন 18ই আগস্টের দিন বেশ বড় সড়ো করে অনুষ্ঠান হবে। এই দেখো, আমি এখন কাকিমা বেশ কিছুটা রান্নাবান্না করে নিয়েছে, আমি এসে পোলাওটা করছি। আর পুচকির দিদাটা ওদিকে পোয়া, পাটিসাপটা, লুচি এই দেখো তৈরি করছে। পুচকুসোনাকে সব এগুলো দেওয়া হবে। আমাদের অন্নপ্রাশনে স্বাদে সম্পূর্ণ নিরামিষই দেওয়া হয়। সে দেখো নিরামিষই অনেক রকমের মানে রান্না হয়েছে। আর এদিকে আমার পোলাও রান্না হয়ে গেছে। আর এদিকে পুচকুর পিসিমণি, কাকিমা, সে মানে কাকিমা বলছি সরি, জেঠিমা, সবাই মিলে এখন আমরা ফটো টটো তোলাতুলি করছি। পুজো সোনা তো এদিকে স্নান করে রেডি হচ্ছে। আমরা ভাবছি আমরা এই সুযোগে একটু ফটো তুলে নিই, কারণ সব হয় কিন্তু এই ফটোটাই তোলা হয় না। এখন আমরা এই অনুষ্ঠান মানেই সবার সাথে সবার দেখা হওয়া আর খুব মজা করা। আর এদিকে পুচকু সোনার মা ফল কাটছে পুচকু সোনার জন্য, আর আমরাও একটু ফটো টটো তুলে নিলাম। এই দেখো এখন পুচকু সোনা।
এই যে রায়বাগিনী ননদিনী আলপনা দিচ্ছে।
এখনকার বৌদিরা খুবই চালাক, ননদরা রায়বাগিনী দেয়।
না, এতদিন আগে কি করতে এসছে বলেন তো? না করলে হবে? ফের 9টার সময় ঘুম থেকে উঠেছে। হ্যাঁ, 9টার সময় ঘুম থেকে উঠেছে। আমি
হয়ে গেছে। না, থালাটা দিলে তারপর এই যে বুনু কাঁদছে না, ঝুনঝুনি নিয়ে আসো, ঝুনঝুনি নিয়ে আসো, ঝুনঝুনি নিয়ে আসো। এটা এটা বুনু কাঁদছে, ঝুনঝুনি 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 নিয়ে আসো। এই ওকে শোনাই ঝুনঝুনি, এটা বুনু কিন্তু কাঁদবে নিয়ে নিলে, বুনু কাঁদবে কিন্তু। হয়ে গেছে, হয়ে গেছে, পাতাটা পরে খাবে, পয়সাটা রেখে দাও।
হয়ে গেছে। না, হয়নি হয়নি হয়নি।
ছেলে খালি ওই ইয়ে করলো হয়নি, হয়নি,
এবার এদিকে।
এদিকে চলে আসে, ধরো তোমার হাতে দিকে ধরো।
বলছে ধরো আমাকে ছেড়ে দিও। ওই যে, তোমার কাছে যাবে।
জলটা দাও।
এটা না খেতে পারলে এটা দিয়ে দিও, বোতলে জল ভরা আছে।
কাকিমা ওটা জল না পারলে এই যে কাকিমা, কাকিমা এই জলটা দেন।
না না, তুমি যখন ভাত খাবে একটু জল খাওয়াতেই থাকো, তাহলে চুপচাপ থাকবো। জল খাওয়াতেই থাকো, চুপচাপ। হ্যাঁ, এই চামচটা
দাও। ওই বলছি।
এখন পুচু সোনাটাকে পুচু সোনার বাবা মা নিয়ে বসেছে, আশীর্বাদ দিবে বাচ্চাটাকে সবাই একে একে। গরম, প্রচণ্ড গরম পড়েছিল, সে আমরাই অস্থির হয়ে গেছিলাম, এ তো ছোটো, এ তো অস্থির হবে। আর একল ওকল করতে করতে ও আরও অস্থির হয়ে গেছে, মানে যে দেখছে সেই কোলে নিচ্ছে। আর আজকের দিনটা তো সবাই তো কোলে নিবেই, কারণ সবাই এসেছে ওকে দেখার জন্য। সেই দেখো এখন পুচু সোনাটা এখন আমাদের সবাই মিলে আশীর্বাদ করছে। আর আমার কুট্টুসকে দেখো, ওর ঘুম পেয়ে গেছে, তার সাথে খিদেও পেয়ে গেছে। আর একটু দাঁড়া বাবা, তারপরে খাওয়াবো।
আমি এখন একটু পুচু সোনাটাকে একটু আশীর্বাদ করে দেবো, সে যেন খুব সুস্থ থাকে, খুব ভালো থাকে আর অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, বাবা মায়ের সব মনের আশা যেন সে পূর্ণ করতে পারে। আর এইদিকে আমাদের কাকিমা, মা, জেঠিমা সবাই মিলে এখন ফটো তুলছে। সে যাই হোক একটু ওদেরও ভিডিও করে নিলাম। আর তারপরে এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। সে আমি যখন খাওয়া দাওয়ার দিকে যাব, সে আমি ছেলেকে খাইয়ে দিলে ভালো হতো। সে এখন খাওয়া দাওয়ার দিকে একটু চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো আমাদেরটা পিছনের দিকে, মানে বাড়ির পিছনের দিকটাতে, ওখানে এখন সবাই খাওয়া দাওয়া করছে। আর আমি আমার ছেলেকে খাওয়াতে বসেছি। ও যাই হোক একটু খাওয়ানোর পরে তারপরে আমরা খেতে বসি।
এখন আমরা সবাই মিলে এখন খেতে যাব। আর আমার ছেলে তো খেতে বসে দুষ্টুমি তো থাকবেই। এই দেখো এখন আমরা খেতে বসে গেছি, খেয়ে দিয়ে একটু পরে মানে বাড়ি চলে যাব। সে যাই হোক বাড়ি যেতে যেতে সন্ধ্যা লেগে গেছিলো। আর এখন চলো তোমাদেরকে দেখাই আমি কোন ঘরে থাকতাম। এই দেখো এই ঘরে আমি থাকতাম। আমার ভিডিওটা আজকে আমি এই ঘর থেকেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক।